বিপদ আপদ বলে কয়ে আসে না। কোনো কারণে যদি আপনার বাচ্চা বিপদে পড়ে বা তাকে হঠাৎ করে একা পথ চলতে হয়, তখন সে কী করবে? তাই খুব বেশি দেরি হওয়ার আগে তাকে শিখিয়ে রাখুন কিছু জীবন দক্ষতা। শিশুকে এখন থেকে ট্রেনিং দিন জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য। এই দক্ষতাগুলো তার জীবনকে যেমন সহজ করবে, তেমনই আপনাকে করবে দুশ্চিন্তা আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্ত রাখবে। এগুলো সাধারণতভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হয় না। তাই শিশুর জীবনমুখী শিক্ষার শিক্ষক হয়ে উঠতে হবে তার মা বাবাকেই। আত্মরক্ষার প্রথম পাঠ। আত্মরক্ষার কৌশল শেখানো আগে শিশুকে আত্মবিশ্বাসী করে করে গড়ে তুলতে হবে। শিশুকে জানাতে হবে কোনো পরিস্থিতিতেই মনোবল হারানো চলবে না, নিজের প্রতি বিশ্বাস হারানো যাবে না। শারীরিকভাবে সুস্থ থাকা এবং দৌড়ঝাঁপের অভ্যাস জরুরি। আত্মরক্ষার প্রাথমিক পাঠ হলো কোথায় আঘাত করতে হবে সেটা জানা। শিশুর জন্য সহজ হলো আক্রমণকারীর হাঁটুতে আঘাত করে দৌড়ে পালান পালিয়ে যাওয়া। এছাড়া আক্রমণকারীর ঘাড়, চোখ, কান ও নাক সহজেই লক্ষ্যবস্তু হতে পারে, যেখানে আঘাত করলে সহজেই কিছু সময়ের জন্য হামলাকারীকে বিব্রত করা যায় ও ব্যস্ত রাখা যায়। মানচিত্র শেখানো এবং দিক চেনানো। এটা বেশ ছোট বয়সে শেখানো উচিত। শিশুর হাতে একটি গোলপ দিয়ে দিন এবং ঘরের দেয়ালে টানিয়ে দিন নিজের দেশের বড় একটি মানচিত্র। শিশু নিজেই অনেক কিছু শিখে যাবে। ছুটির দিনে বা সময় পেলে তাকে নিয়ে বসে দিক চেনান। বাড়ির আশেপাশে এলাকার চিনিয়ে রাখুন। এতে কোনো দিন পথ হারালে বা ভুল করে যদি কোনো বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে সে নিজেই বাড়ি চিনে ফিরে আসতে পারবে। বাড়ির ঠিকানা ও টেলিফোন নাম্বার শেখানো। যখনই শিশু কথা বলতে শিখবে, তাকে বাড়ির ঠিকানা ও মা বাবার ফোন নাম্বার শিখিয়ে ফেলুন, যেন কখনো বিপদে পড়লে সে মা বাবার নাম, ঠিকানা ও টেলিফোন নাম্বার বলতে পারে। বিপদের বন্ধু চেনান। শিশুকে চেনান বিপদে কে বন্ধু হতে পারে। পুলিশ ও সেনাবাহিনীর পোশাক চেনান। কখনো ভিড়ের মধ্যে আপনাকে খুঁজে না পেলে যেন সে পোশাক দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী সেনাবাহিনীর সদস্যদের কাছে যেতে পারে এবং তাকে বিপদের কথা বুঝিয়ে বলতে পারে। শিশুকে না বলতে শেখান। আপনার শিশুকে না বলতে শেখান, যেন মনের বিরুদ্ধে গিয়ে কেবল সমাজের চাপে তাকে কোনো সিদ্ধান্ত নিতে না হয়। ছোটবেলা থেকে এই অভ্যাস গড়ে তুলতে হবে। সে স্বাধীনভাবে নিজে সিদ্ধান্ত নিতে পারবে। মেয়ে শিশুকে আলাদাভাবে নিজেকে রক্ষা করার কৌশল রপ্ত করান। সে যেন অপরিচিত পুরুষের সাথে একা কোথাও না যায় বা হুট করে কাউকে বিশ্বাস না করে ফেলে, এই শিক্ষা তাকে দিন।
প্রাথমিক চিকিৎসা। খেলতে গিয়ে কেটে ছিঁড়ে গেলে কিংবা বন্ধুর হাত পা কেটে গেলে শিশু যেন আতঙ্ক না হয়ে যায়, প্রাথমিক চিকিৎসাটুকু দিতে পারে তাকে সে জ্ঞান দিন। স্যাভলন বা অ্যান্টিবায়োটিক দিয়ে ক্ষত স্থান পরিষ্কার, ব্যান্ডেজ বাঁধার মতো সহজ কাজগুলো শিখিয়ে দিন। ঠিক কতটুকু কেটে গেলে দ্রুত বড়দের সাহায্য নিতে হবে তাও বুঝিয়ে বলুন। অর্থ ব্যবস্থাপনা। শিশুকে অর্থের মূল্য শেখান। তার হাত খরচ যেন সে কোনো ভালো কাজে ব্যয় করতে পারে সেটা শেখান। অযথা খেলনা বা খাবারের অর্থ খরচ না করে কীভাবে অর্থের সর্বোত্তম ব্যবহার করা যায়, টাকা জমিয়ে শখের জিনিস বা প্রয়োজনীয় জিনিস কেনা যায় সে শিক্ষা তাকে দিন। রান্নাঘরের ছোটোখাটো কাজ। আজকাল বাজারে শিশুদের ব্যবহারের জন্য প্লাস্টিকের ছুরি আজকাল বাজারে শিশুদের জন্য ব্যবহার করার জন্য প্লাস্টিকের ছুরি পাওয়া যায়, যেসব ব্যবহার করে টুকটাক সবজি কাটা, খাবার বানানো। সাত বছর বয়সের পর গ্যাসের চুলা ব্যবহার শেখান। কোনোদিন মা বাবা বাড়িতে না থাকলে যেন সে ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে খেতে পারে বা নিজেই বড় পাত্র থেকে ছোট পাত্রে খাবার নিয়ে খেতে পারে, সেটুকু তাকে শিখিয়ে দিন। তাছাড়া বাড়িতে যখন আপনারা রান্না করবেন তাকে সহায়তা করতে উৎসাহ দিন। ছোটোখাটো কাজ যেমন পেঁয়াজ রসুনের খোসা ছাড়ানো, ফ্রিজ থেকে সবজি বের করা আনা, সিঙ্ক থেকে প্লেট চামচ নিয়ে যথাস্থানে রাখা, খাবার টেবিলে প্রত্যেকের গ্লাসে পানি ঢেলে দেওয়ার মতো কাজের দায়িত্ব শিশুকে দিন। এভাবে ছোটোখাটো কাজের সঙ্গে পরিচয় করিয়ে দিলে আপনার শিশু যেমন আত্মবিশ্বাসী হয়ে উঠবে, তেমনই ভবিষ্যতে জীবনের জন্য তৈরি হতে শুরু করবে। দূরে পড়তে গেলে বা নতুন পরিবেশে গেলে খুব সহজেই সে মানিয়ে নিতে পারবে, নিজের যত্ন নিতে পারবে ঠিকভাবে। সবচেয়ে বড় কথা, তাকে নিয়ে আপনাকে আর দুশ্চিন্তা করতে হবে না। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।